সুনামগঞ্জ মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক সেন্টু রঞ্জন নাথের নেতৃত্বে অভিযান চালিয়ে বারো বোতল ভারতীয় মাদকসহ একজনকে আটক করা হয়েছে। আটককৃত যুবকের নাম মোহাম্মদ নাসির মিয়া। সে সুনামগঞ্জ সদর উপজেলার সুরমা ইউনিয়নের ভৈষ্টেরপাড় গ্রামের সৈয়দ আলীর ছেলে। আজ বৃহস্পতিবার সকালে মাদক ব্যবসায়ী নাসির মিয়া অবৈধ এই ভারতীয় মদ নিয়ে নিজ এলাকা থেকে শহরের প্রবেশের পর পবন কমিউনিটি সেন্টারের দিকে আসার সময় তাকে মাদকসহ আটক করা হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক বিএমসি সেন্টু রঞ্জন নাথের নেতৃত্বে মাদকদ্রব্য অফিসার উপপরিদর্শক আব্দুল কাদির, উপপরিদর্শক মনিতা সিনহা, এএসআই আনিস, কনস্টেবল মোস্তাকিন ও বাজিন্দ্র সরকার অমিত মিলে গোপন সংবাদের ভিত্তিতে পবন কমিউনিটি সেন্টারে ওত পেতে থাকা অবস্থায় এ মাদক কারবারি নাসির মিয়াকে হাতে নাতে বোতলসহ আটক করেন। স্থানীয় সূত্রে জানা যায়, সুরমা ইউনিয়নের সৈয়দপুর গ্রামের আরেক মাদক কারবারি নাসিম মিয়ার মাধ্যমে আটককৃত নাসির মিয়া এই বারো বোতল ভারতীয় মদ নিয়ে সুনামগঞ্জে এসেছিলেন এক মাদক সেবনকারীর নিকট বিক্রি করতে। আটককৃত ভারতীয় এই মদের দাম আনুমানিক বারো হাজার টাকার উপরে হবে। এই ঘটনায় সুনামগঞ্জ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক সেন্টুরঞ্জন নাথ বাদী হয়ে সুনামগঞ্জ সদর মডেল থানায় একটি নিয়মিত মামলা দায়ের করেছেন এবং আটককৃত যুবককে থানায় হস্তান্তর করা হয়েছে। এই ব্যাপারে সুনামগঞ্জ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক সেন্টু রঞ্জন নাথ বলেছেন, নেশাজাতীয় যে কোনো অপরাধ প্রতিরোধ করতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা তৎপর রয়েছে।